দক্ষিণের দেশ নামে পরিচিত? অপশান ক মাইক্রোনেশিয়া, অপশান খ আন্টার্কটিকা, অপশান গ অস্ট্রেলেশিয়া, অপশান ঘ পলিনেশিয়া। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলেশিয়া, অর্থাৎ দক্ষিণের দেশ নামে পরিচিত কে না অস্ট্রেলেশিয়া হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন দেখো, বলা হয়েছে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান ক মাউন্ট উইলহেলম, অপশান খ মাউন্ট কুক, অপশান গ মৌনলোয়া, অপশান ঘ মাউন্ট কোসিয়াস্কো। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো, অর্থাৎ অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট কোসিয়াস্কো। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন। দেখো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা Jobs with S M sir যে চ্যানেলটা আছে, তোমরা Jobs with S M sir অর্থাৎ আমারই দেরই আর একটা YouTube channel Jobs with S M sir, এই ইউটিউব চ্যানেলটা তুমি সার্চ করে নাও, কিংবা দেখো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আমি হচ্ছি তোমাদের সুব্রত স্যার, সেখানে তুমি যেতে পারো। গিয়ে তোমাদের কী আছে দেখো আমি তোমাদের লিখে দিয়েছি, আমি তোমাদেরকে আমি তোমাদের সুব্রত স্যার ওরফে এস এম স্যার, এটা হচ্ছে আমার ছবি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তোমাদের যদি ইচ্ছা যায় তোমরা কি করতে পারো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওই চ্যানেলে আমি তোমাদের জন্য ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিও নিয়ে আসবো, পরপর করে তোমাদেরকে শেখাবো। আর স্যাট অর্থাৎ যেটা তোমাদের চলছে সেই স্যাট আমি তোমাদের Arts with S M sir চ্যানেলে নিয়ে আসবো, তবে কিছু ম্যাট আমি Arts with S M sir চ্যানেলেও দিয়ে দেবো। তিন নম্বর প্রশ্ন দেখো, ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? অপশান ক মাউন্ট কুক, অপশান খ মাউন্ট কোসিয়াস্কো, অপশান গ মাউন্ট উইলহেলম, অপশান ঘ মাউন্ট এভারেস্ট। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ মাউন্ট উইলহেলম, অর্থাৎ ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট উইলহেলম। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি আছে, চার নম্বর প্রশ্নটা দেখে নাও। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? একদম মাথা গুলিয়ে যাচ্ছে না যে স্যার একবার এর মা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, একবার ওর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমি তোমাদেরকে টেবিল করে সাজিয়ে দিচ্ছি, একটু সময় দাও, সময় দাও, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করো, তারপর তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান খ মাউন্ট কুক, অপশান খ মাউন্ট কোসিয়াস্কো, অপশান গ মাউন্ট উইলহেলম, অপশান ঘ মাউন্ট এভারেস্ট। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক, নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অপশান ক মাউন্ট কুক। অর্থাৎ নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি পেলাম? মাউন্ট কুক পেলাম। এবার দেখো তোমাদেরকে আমি টেবিল করে সাজিয়ে দিই, এই যে এক নজরে তো করে তোমাদেরকে আমি সাজিয়ে দিচ্ছি যে দেখো যে কিভাবে তোমরা এই চারটে জিনিস মনে রাখবে, ঠিক আছে। দেখো তোমাদেরকে এক নজরে সাজিয়ে দিই, কি বলা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট এভারেস্ট। নেক্সট, তারপরে কি পেয়েছি আমরা? নেক্সট পেয়েছি অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম। কিসের সর্বোচ্চ শৃঙ্গের নাম? অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো। তারপরে দেখো আমরা লিখে দিয়েছি ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম, ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট উইলহেলম। কি নাম? মাউন্ট ময়কা হর্ষ দন্ত নয়টয় মাউন্ট উইলহেলম, হর্ষ হর্ষই ল উইল হেলম হয়কা ল ম হেলম, মাউন্ট উইলহেলম হচ্ছে ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম। আর নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কুক। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট কুক। এক নজরে আশা করি তোমাদের সর্বোচ্চ শৃঙ্গের নামগুলো হয়ে গেল। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আছে অস্ট্রেলিয়ার আপেল রাজ্য বলা হয়, অপশান ক নিউজিল্যান্ডকে, অপশান খ অ্যাডিলেডকে, অপশান গ তাসমানিয়াকে, অপশান ঘ প্রবাল দ্বীপকে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান গ তাসমানিয়াকে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলা আছে। এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা ইচ্ছে গেলে তোমাদের channel jobs with S M sir চ্যানেলটাকে তুমি কী করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল আইকনটা তুমি কি করো, তুমি প্রেস করে রেখে দাও, কারণ এখানে jobs with S M sir চ্যানেলে আমি ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিওগুলো নিয়ে আসবো, যেগুলো পরপর করে তোমাদের শিখতে হবে। এছাড়াও arts with S M sir যে চ্যানেলে তোমরা দেখছো সেখানেও স্যাট এবং ম্যাটের ভিডিও তোমরা পাবে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, আমি বলে দিচ্ছি সাবস্ক্রাইব নাও। তারপর দেখো বলা হচ্ছে ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম হলো, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম কি? দেখো তোমরা অনেকেই আমাকে বলেছো স্যার একটু দ্রুততার সঙ্গে বলবেন, হ্যাঁ বলে দিচ্ছি। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম হলো Ayers Rock Reef, Great Australian Reef, গ গ্রেট ব্যারিয়ার রিফ, ঘ গ্রেট ডিভাইডিং রিফ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম হচ্ছে অপশান গ গ্রেট ব্যারিয়ার রিফ। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, সাত নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডকে একসাথে কি বলা হয়? অপশান ক অস্ট্রেলিয়ান, অপশান খ অস্ট্রোল্যান্ড, অপশান গ নিউ অস্ট্রেলিয়া, অপশান ঘ অস্ট্রেলেশিয়া। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ অস্ট্রেলেশিয়া। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে একটু ধীরে ধীরে দেখে নাও। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? এটা তোমাদেরকে অপশান দেবো না, তবু আমি অপশান লেখা আছে যেহেতু বলে দিচ্ছি, এশিয়া, আফ্রিকা, ওশিনিয়া, উত্তর আমেরিকা। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ ওশিনিয়া। ওশিনিয়া হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে কি বলা আছে একটু দেখে নাও। ন নম্বর প্রশ্নে বলা আছে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অপশান কি পাচ্ছি ওয়েলিংটন, খ পাচ্ছি অকল্যান্ড, গ পাচ্ছি পোর্ট মোরেসবি, খ পাচ্ছি ক্যানবেরা। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ ক্যানবেরা, অর্থাৎ অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু দেখে নাও। দশ নম্বর প্রশ্নে বলা আছে ওশেনিয়া মহাদেশে দীর্ঘতম নদীটির নাম হলো? অপশান ক কুপার, অপশান খ ওয়াইটাকি, অপশান গ মারেডালিং, অপশান ঘ ফ্লাই নদী। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশান গ মারে ডালিং, অর্থাৎ ওশেনিয়া মহাদেশে দীর্ঘতম নদীটির নাম হলো মারে ডালিং। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়ার রক নিম্নের কোন শিলায় গঠিত? অপশান ক মার্বেল পাথরে, অপশান খ চুনা পাথরে, অপশান গ বেলে পাথরে, অপশান ঘ উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ বেলে পাথরে, অর্থাৎ আয়ার রক নিম্নের কোন শিলায় গঠিত? আয়ার রক বেলে পাথরে গঠিত। তারপরে দেখো কি বলা হচ্ছে বারো নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। বারো নম্বর প্রশ্নটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। বারো নম্বর প্রশ্নে বলা আছে মরুভূমির মাঝে যে লবণাক্ত জলের হ্রদ দেখা যায় তাকে কি বলা হয়? অপশান ক বেসিন, অপশান খ ইয়ারদাং, অপশান গ ইনসেলবার্জ, অপশান ঘ প্লেয়া। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ প্লেয়া, অর্থাৎ মরুভূমির মাঝে যে লবণাক্ত জলের হ্রদ দেখা যায় তাকে বলা হয় প্লেয়া। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে নিউজিল্যান্ডের রাজধানীর নাম হলো? অপশান ক ক্যানবেরা, অপশান খ পোর্ট মোরেসবি, অপশান গ রুহা পেহু, অপশান ঘ ওয়েলিংটন। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ডের রাজধানী কোনটা? নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়েলিংটন। অর্থাৎ নিউজিল্যান্ডের রাজধানী আমরা কি জানলাম না ওয়েলিংটন হলো নিউজিল্যান্ডের রাজধানী। নেক্সট দেখো চোদ্দো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কালো দেশ বলা হয় কাকে? মাইক্রোনেশিয়াকে, অস্ট্রেলেশিয়াকে, পলিনেশিয়াকে, মেলানেশিয়াকে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, মেলানেশিয়াকে কালো দেশ বলা হয়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন কি বলা আছে, পনেরো নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওশিয়ানিয়ার আগ্নেয় দ্বীপ হলো? অপশান ক হাওয়াই, অপশান খ সলোমন, অপশান গ ফিজি, অপশান ঘ উপরের সবগুলি। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে ওশিনিয়ার আগ্নেয় দ্বীপ হলো এখানকার সবগুলি, অর্থাৎ অপশান ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর।